সাত হাজার আটশো, সাত হাজার ছাব্বিশশো, চার হাজার ছয়চল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার আটশো টাকা, আঠাশশো, ছয় হাজার
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন, আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। পদ্মা নদীর তরতাজা ইলিশ মাছ ঝকঝক চকচক করতেছে, ঘাইরা মাছ। ও এই মাছগুলো কিভাবে নিলামে বিক্রয় করা হয় সরাসরি দেখুন।
সাত হাজার চারশো, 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 ছয়শো, সাত হাজার আটশো, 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 সাত হাজার আটশো।
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যারা আমার এই চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকেন। দেখেন এখানে ঝকঝক চকচকে ইলিশ মাছ কিভাবে নিলামে বিক্রি হচ্ছে, অরিজিনাল পদ্মা নদীর ইলিশ মাছ।
ওই মাছটা কার রে?
দেখেন মাছ কিভাবে বিক্রয় হচ্ছে।
সাবড়েকা ছাব্বিশশো, সাবড়েকা ছাব্বিশশো, সাবড়েকা ছাব্বিশশো, সাবড়েকা সাতশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা।
যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে সাথে থাকুন আর দেখতে থাকুন পদ্মার ইলিশ মাছ কিভাবে বিক্রয় হচ্ছে।
এই ছাব্বিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার।
বাবু খাইছো, বাবু খাইছো।
ওই নিচে রাখো, নিচে রাখো। চার হাজার, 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 চার হাজার চার জুন। বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ টাকা। হয় চুয়াল্লিশশো, পনেরো টাকা, বিয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো, চুয়ান্ন টাকা, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো টাকা, ছয়চল্লিশ, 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 একশো কম লেখ, ষোলোশো লেখ, ছয়চল্লিশ, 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 এক দুই, ছয়চল্লিশশো, ছয়শো টাকা, ছয়চল্লিশশো।
ছয়শো টাকা, চুয়াল্লিশশো,
না
বত্রিশশো টাকা, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো ষাট জুন, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার চারশো, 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 ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, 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 দুইশো টাকা, দুইশো টান।
ছয়চল্লিশ দুইশো কি মাছ? ইলিশ মাছ চারশো। মামাই তাই মামাই কই যাচ্ছে? খোকন আইছে। আপনার বিয়াই, আপনার বিয়াই না
একই মাছ।
হ্যাঁ সাজান, সব সাজান।
আয় কতক্ষণ?
হাজার
দুই হাজার, দুই হাজার চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো,
পঁচিশশো
ননি ননি
ছাব্বিশ টাকা গোপাল, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আড়াইশো, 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 আটশো টাকা, আটশো টাকা। ওই সাতাশশো লোন। হয় কতক্ষণ? টাকা আটশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, ছয় টাকা, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো,
পাঁচচল্লিশ। হ্যাঁ
মাছ ভালো,
পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 ছয়শো টাকা টান।
টাকা খারাপ না, মাছের লেজ জায়গা নেই। চার হাজার
চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, ছয় টাকা, ছয়চল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো টাকা।
চুয়াল্লিশ আটচল্লিশ দুইশো ছয়শো দিলে তো পাবোই। আমি তোর উপর কম না মামা, তুই আমার উপর কগা, তুই নেগা না, তুই নেগা যা। চল্লিশ
আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, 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 এক দুই, ছয় হাজার, ছয় হাজার টানেন, পাঁচ হাজার আটশো।
দুইশো দেখাইতে যাই।